আচ্ছা, আমি হচ্ছে আঠারো উনিশ সেশনের, আমি উনিশ সালে একবার ডাকসু পেয়েছি, তো এখন হচ্ছে আরেকবার আমি ডাকসু পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো ডাকসুর এখন যে কম্পিটিটিভ যে একটা সিনারিও, এটা আমরা কখনো আশা করি নাই এবং এটা আমাদের জন্য আসলেই একটা প্লেজিং জিনিস। তো আলহামদুলিল্লাহ আমরা এনজয় করতেছি, অবশ্যই এনজয় করতেছি যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো এই জায়গায় আমরাও ভোটটা দিতে পারবো এবং ভোটটা একদম সুষ্ঠু হবে, এটা আমরা আশা রাখতে পারছি আলহামদুলিল্লাহ।
আসলে শিবিরের একটা নতুন চমক আপনারা সামনে দেখতে পাবেন, এটা আসলে সবার জন্যই। সেটা হচ্ছে বাংলা ইসলামী ছাত্র শিবির এই যে সামনে যে ইশতেহার দিবে এবং যেটা নিয়ে আপনারা খুবই অপেক্ষায় আছেন, এই ইশতেহারের মধ্যে আপনারা একটা বিশাল চমক দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং ইশতেহারটা ইশতেহারের মধ্যে আপনারা জুলাই অভ্যুত্থানের যে জুলাইকে দেখছেন, ওই জুলাইটাকেই দেখতে পাবেন। আর চমকগুলাই যখন ইশতেহার আসবে তখন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকবেন।
ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, এটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
আচ্ছা, আমি হচ্ছে আঠারো উনিশ সেশনের, আমি উনিশ সালে একবার ডাকসু পেয়েছি, তো এখন হচ্ছে আরেকবার আমি ডাকসু পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো ডাকসুর এখন যে কম্পিটিটিভ যে একটা সিনারিও, এটা আমরা কখনো আশা করি নাই এবং এটা আমাদের জন্য আসলেই একটা প্লেজিং জিনিস। তো আলহামদুলিল্লাহ আমরা এনজয় করতেছি, অবশ্যই এনজয় করতেছি যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো এই জায়গায় আমরাও ভোটটা দিতে পারবো এবং ভোটটা একদম সুষ্ঠু হবে, এটা আমরা আশা রাখতে পারছি আলহামদুলিল্লাহ।
কোন প্যানেলটা বিজয় হতে পারে বলে আপনি মনে করেন?
বোঝা এটা এখনো বোঝা যাচ্ছে না এই কারণে, কারণ সবারই পটেনশিয়ালিটি খুবই হাই এবং সবাই অনেক কাজ করছে, তো কম্পিটিটিভ হবে অনেক বেশি। তো এটাই আসলে আমাদেরও এক্সাইটমেন্ট যে আসলে কে জিতবে সেটা আমাদেরও জানার বিষয় আর কি। <laughs> তো একটা ফুল একটা ফুল প্যানেল জিতবে এরকম আশা করা যাচ্ছে না, এটা ডাইভার্স হতে পারে।
ছাত্র শিবিরের প্যানেলটা সম্পর্কে তো জানেন, এটা আপনার কাছে কেমন লাগছে এই প্যানেলটা?
আচ্ছা, কেমন লাগছে বলতে
ওনারা বলেছে আমরা ঐক্যমতের প্যানেল দিয়েছি, এই ঐক্যমতের প্যানেলটা আপনার যে যেখানে চাকমা উপজাতি আছে বা অন্যান্য মানুষ সবাই আছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
আমরা আমরা আশা করি যে প্রত্যেকটা দলই এই ডাইভার্সিটিটা রাখবে। তো যেহেতু এখনো ছাত্রদল বা আরো যে, এটা শুধু শিবির যে করছে এমন না, আমরা দেখেছি যে আরো যে স্বতন্ত্র প্যানেল ছিল সেই প্যানেলেও কিন্তু বিভিন্ন ডাইভার্সিটি ছিল। তো আশা করি ছাত্র দলেরও ডাইভার্সিটি থাকবে এবং ডাইভার্সিটিটাই আমাদের কাছে কাম্য।
বিগত আমলে দেখছি যে ডাকসু নির্বাচনে কোনো স্টুডেন্টরা কথা বলতেও সাহস পেতেন না, কোন দিকে কথা বলবেন। এখন আপনারা যে কথাটা বলতেছেন স্বাধীনভাবে, এতে আপনাদের কোনো ভয়ভীতি বা হুমকির কোনো কিছু পাচ্ছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ আমরা নির্ভয়ে কথা বলতে পারি। এটা শুধু এখন না, জুলাই পরবর্তী সিচুয়েশনটা এসেছে আলহামদুলিল্লাহ। তো ওই জায়গা থেকে অবশ্যই ক্যাম্পাসে নতুন একটা ভাইব তো পাওয়া যাচ্ছে। তো হ্যাঁ, আমরা নির্ভয়ে কথা বলতে পারি, এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি জুলাই পরবর্তী।
ডাকসু নির্বাচন সাধারণ শিক্ষার্থীদের আসলে প্রত্যাশা কি?
সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা হচ্ছে ক্যাম্পাসের ওভারঅল সংস্কার, আমরা যেন আমাদের দাবিগুলো খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। আর যে স্লো প্রসেসটা, কোনো একটা দাবি আমরা যদি জানাই সেটা খুব স্লোলি হচ্ছে এক্সিকিউট হয়, সেই স্লো প্রসেসটা যেন হচ্ছে মিনিমাইজ হয়, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এই এইবারের যে ডাকসু প্যানেলটা আপনারা দেখছেন, আসলে এটা আমাদের পুরো শিক্ষার্থীদেরকে আমরা একটা ইনক্লুসিভ ওয়েতে আমরা এই ডাকসুটা করার চিন্তা ভাবনা করছিলাম শুরু থেকেই। তো এই ক্ষেত্রে আমাদের ভাইরা যারা আছেন, সাদিক কায়েম ভাই এবং ফরহাদ ভাই, বিভিন্ন ভাবেই তারা চিন্তা করে ইনক্লুসিভ একটা প্যানেল দিয়েছেন, যেখানে নারী শিক্ষার্থীদের যেমন হচ্ছে অংশগ্রহণ আছে, সেখানে আমাদের প্রতিবন্ধী ভাইদের শিক্ষা শিক্ষার্থীদের অংশগ্রহণ আছে, সেখানে আমাদের পাহাড়ি ভাইদের অংশগ্রহণ আছে। সেক্ষেত্রে আমরা এই প্যানেলটা দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন, এখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির একটা ইনক্লুসিভ সবাইকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে একটা প্যানেল দেওয়ার চিন্তা ভাবনা করেছে এবং দিয়েছে। তো এই ক্ষেত্রে আমরা আশানুরূপ আশা করছি যে আমরা আশানুরূপ একটা সাড়া পাবো শিক্ষার্থীদের কাছ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুটা এবার এই ইনক্লুসিভ শিক্ষার্থীরা ওভাবেই চিন্তা করছে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা চাইবে যে হচ্ছে তারা এরকম প্যানেলে হচ্ছে তারা ভোট দিতে চাইবে এবং তারাই আমাদেরকে গ্রহণ করে, আমরা এই আশা ব্যক্ত করছি। আর আমরাও শিবিরের পক্ষ থেকে এটা আশা করছি যে আমরা তাদেরকে এমন কিছু দিব যেখানে আমরা সবার সম্মতিতে সবার অংশগ্রহণ নিয়ে আমরা হচ্ছে এই কাজগুলো করার চেষ্টা করব। তো আমরা যেমন আশা করছি তেমন হচ্ছে পাবো এবং এরকম আশানুরূপ ব্যক্ত করে এখানে হচ্ছে আমাদের চিন্তা ভাবনা আর কি।
তারা প্যানেলটা দেওয়ার পরে কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, সেরকম কোনো বাধার সম্মুখীন আসলে আমাদেরকে হতে হয়নি, কারণ আমরা যে ফর্ম তুলেছি সেটা আমরা নিজেদের মতো করে মতো করে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়ে তারপর আমাদের পক্ষ থেকে সবাই গিয়ে করেছে। এখানে ফর্ম তুলেছে, এখানে কারো বাধা বা কারো এখানে বিপত্তি এখানে আসেনি, বরং এখানে সবার সহযোগিতাই ছিল। বিশেষ করে যারা শিক্ষকরা ছিলেন তারা যথেষ্ট সহযোগিতা এবং আন্তরিকতা দেখিয়েছেন।
আজকে শেষ দিন ছিল, একটা দিন বাড়ানো হয়েছে কি কারণে?
এই ক্ষেত্রে আসলে প্রশাসন কেন করেছে সেটা আমরা জানি না, বা কার সাথে বসে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটাও জানি না। তা আমাদের যারা স্টেক হোল্ডার এখানে আছে তাদেরকে এই বিষয়গুলো আসলে জানানো হয়নি। আর এই প্রশাসন এখানে কাদের সাথে বসে এই সিদ্ধান্ত নিয়েছে তা আসলে বাংলা ইসলামী ছাত্র শিবিরের কাছে আসলে অনুমেয় না এবং তারা জানেও না যে বাংলা ইসলামী ছাত্র শিবিরকে একটি স্টেক হোল্ডার ধরে কি আসলে জানানো হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা, এরকম না বিষয়টা। তারা নিজের মতো করে সিদ্ধান্তটা নিয়েছে।
আর কিছু বলবেন কিনা?
আসলে শিবিরের একটা নতুন চমক আপনারা সামনে দেখতে পাবেন, এটা আসলে সবার জন্যই। সেটা হচ্ছে বাংলা ইসলামী ছাত্র শিবির এই যে সামনে যে ইশতেহার দিবে এবং যেটা নিয়ে আপনারা খুবই অপেক্ষায় আছেন, এই ইশতেহারের মধ্যে আপনারা একটা বিশাল চমক দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং ইশতেহারটা ইশতেহারের মধ্যে আপনারা জুলাই অভ্যুত্থানে যে জুলাইকে দেখছেন ওই জুলাইটাকেই দেখতে পাবেন। আর চমকগুলাই যখন ইশতেহার আসবে তখন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
অপেক্ষায় থাকুন।
অপেক্ষায় থাকবেন।
আসলে ডাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে যে একটা উত্তেজনা দেখা যাচ্ছে, আনন্দমুখর পরিবেশে সবাই যে ডাকসু নিয়ে খুবই মানে কাজ করতেছে, সবাই অনেকে ডাকসু ছাত্র প্রতিনিধি হয়ে মানে ডাকসু ইলেকশনের মাধ্যমে ছাত্র প্রতিনিধিরা এসে বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন সংকটগুলো রয়েছে, তারা সেই সংকটের সমাধান করবে। আসলে আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে এটাই প্রত্যাশা করি এবং তারা ছাত্রদের হয়ে কাজ করবে। বিশেষ বিশেষ করে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতির কারণে দীর্ঘদিন শিক্ষার্থীরা যে বিভিন্ন ইয়া থেকে বঞ্চিত হয়েছে, আমরা আশা করি ডাকসু নির্বাচনের মাধ্যমে তারা আসলে ছাত্র প্রতিনিধিরা এসে সেই সমস্যাগুলো সমাধান করবে এবং শিক্ষার্থীদের হয়ে কাজ করবে।
ছাত্র সংগঠনের প্যানেল রয়েছে, তা আপনার দৃষ্টিতে বিশেষ করে ছাত্র শিবির, ছাত্রদল বা বাম ঘরানার যে দলগুলো রয়েছে, কোন প্যানেলকে আপনি মানে এগিয়ে রাখছেন বা কারা বিজয়ী হবে বলে মনে করছেন?
আসলে এভাবে নির্দিষ্ট করে কোনো প্যানেলকে এখনো এগিয়ে রাখছে না। আমরা দেখতে চাই যে আসলে কার কোন প্যানেল বা কারা শিক্ষার্থীদের নিয়ে সবচেয়ে বেশি কাজ করবে বা শিক্ষার্থীরা কাজ করছে কাজ কাজ করতেছে সেটা আসলে শিক্ষার্থীরা বিবেচনা করবে। সো যে যার সুবিধা মতো এবং যারা শিক্ষার্থীদের হয়ে সর্বোচ্চ কাজ করবে এবং আমরা প্রত্যাশা রাখি সাধারণ শিক্ষার্থীরা তাদের পক্ষেই হচ্ছে ভোট দিবে।
যারাই নির্বাচিত হবে তাদের কাছে মানে প্রত্যাশা কি?
এই যে প্রত্যাশার কথা আগেও বলেছি যে বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে যে সংকটগুলো রয়েছে সেই সংকটগুলোর সমাধান আমরা একমাত্র ডাকসুর মাধ্যমে চেয়েছি যে ডাকসুর ছাত্র প্রতিনিধি, ডাকসুর ইলেকশনের মাধ্যমে যারা ছাত্র প্রতিনিধি হিসেবে হয়ে কাজ আসবে তারা আসলে এই সমস্যাগুলা নিয়ে কাজ করবে। বিশেষ করে এখানে অনেকগুলো সমস্যার মধ্যে যেমন হলের আবাসন সংকট, তারপর হচ্ছে আমাদের যে পরিবহন সংকট, তারপর আরো অনেকগুলো সংকট, যে খাবারের মান, ক্যান্টিন হলে ক্যান্টিনগুলো খাবারের মান, এসব বিষয়ে সমস্যাগুলোর সমাধানে আশা করি আর তারা ভূমিকা রাখবে, অগ্রণী ভূমিকা রাখবে।
কিছুক্ষণ আগে তারা ফর্ম জমা দিয়েছে এবং ফর্ম জমা দিয়েই এখন তারা প্রেস ব্রিফিং করে সামনে দিকে চলেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পূর্ণ প্যানেলের সদস্যরা এখানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক।
ভাই একটু প্লিজ আপনার একটা ছবি দেন না।